হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো যে বিভিন্ন চাকরির পরীক্ষায় আসে ভগ্নাংশ, বিভিন্ন প্রকার ভগ্নাংশ দেওয়া থাকে, যে ভগ্নাংশের কোনটা মান বড় কোনটা মান ছোট। আমরা আমাদের প্রথম অঙ্কে যদি দেখি কোন ভগ্নাংশের মান বড়, ভগ্নাংশে চারটা দেওয়া আছে, একটা হচ্ছে হাফ, একটা হচ্ছে চার বাই পাঁচ, একটা হচ্ছে পাঁচ বাই সাত, একটা হচ্ছে চার বাই নয়। এরকম অঙ্কের ক্ষেত্রে আমরা চোখের দেখা দেখেই কয়েকটা বাদ দিতে পারি। যেমন আমরা এখানে হাফ দেখি আর এখানে হচ্ছে চার বাই নয়, এটা হচ্ছে কি ভাগ করলে হাফের চেয়ে কম। চার পা চার বাই পাঁচ হচ্ছে হাফের চেয়ে বড়, পাঁচ বাই সাত এটাও হাফের চেয়ে বড়। তাহলে আমরা অনায়াসে ক খ ক আর ঘ বাদ দিতে পারি। তাহলে আমাদের উত্তরটা আছে খ আর গ এর মধ্যে। তো আমরা খ আর গ দুটা পাশাপাশি লিখব, চার বাই পাঁচ সমান সমান দিলাম আমি, ওটা সমান সমান না দিয়ে আপনারা চার পাঁচ এটা পাঁচ সাত। আমাদের প্রথম যেই ভগ্ন প্রথম ভগ্নাংশের হর আর দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ করব, তাহলে গুণ করলে আমাদের কত আসবে পাঁচ পাঁচা পঁচিশ, এবং এইখানে গুণ করে দেখবো আমরা কত আসে পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে দ্বিতীয় ভগ্নাংশের হর আর প্রথম ভগ্নাংশের লব গুণ করবো চার সাতা আটাশ। তাহলে আমাদের বড় কোনটা আটাশ না পঁচিশ? আমাদের অবশ্যই আটাশ বড়, তার মানে আমাদের এই ভগ্নাংশটা হচ্ছে বড়। আমরা এইভাবেই বের করবো যে কোনটির মান বড় কোনটির মান ছোট। এখন আমরা আমাদের দুই নম্বর অঙ্কে আসি। এই অঙ্কে আমাদের চারটা ভগ্নাংশ আছে, আমরা বুঝতে পারতেছি না যে কোনটা বড় বা কোনটা ছোট। মনে করেন যেমন চোখে দেখায় বুঝতে পারতেছি না, তখন আমাদের প্রথম কাজ হবে যে দুইটা দুইটা করে নেওয়া। তাহলে দুই আর তিন নিলাম, মাঝখানে ফাঁকা রাখবো, চার বাই সাত। আবার আগের মতো তিন আর চার গুণ করে তিন চার বারো রাখলাম, এখানে বারো, সাত দুগুণা চোদ্দো। তাহলে আমার কোনটার মান বড় হচ্ছে সাত দুগুণা চোদ্দো, তাহলে এইটার মান বড় না, তাহলে এইটা হচ্ছে বড়। এখন আমি গ আর ঘয়ে দেখব, গ হচ্ছে পাঁচ বাই ছয়, পাঁচ বাই ছয় থাকলো, তারপর সাত বাই এগারো গুণ করে আবার আগের আগের মতো ছয় সাতা বিয়াল্লিশ, এগারো দিয়ে পাঁচ করলে পাঁচপান্ন। তাহলে আমার বড় কোনটা? এইটা আমার বড়। তাহলে আমার প্রশ্নে বলছে কি কোনটির মান ছোট, তাহলে মান দুইটা ছোট হচ্ছে চার, এইটা মান ছোট আর এইটার মান ছোট, কিন্তু এই দুইটার মধ্যে কোনটা ছোট সেটা আমরা জানি না। সেটা বের করার জন্য আবার দুইটা পাশাপাশি লিখব, সাত এগারো, আগের মতো গুণ করব, এগারো গুণন চার চুয়াল্লিশ, সাত সাতা উনপঞ্চাশ। তাহলে আমাদের বড় কোনটা? এইটা বড়। তাহলে আমাদের উত্তর হচ্ছে চার বাই সাত। এখানে হচ্ছে চার বাই সাত উত্তর। এখানে হচ্ছে কোনটির মান বড়, বড় হচ্ছে আমাদের এইটা। এইভাবে আমরা প্রত্যেকটা অঙ্ক করব।